এখন গুগল কিবোর্ডের মাধ্যমে খুব সহজেই আপনি আপনার বিভিন্ন ভাষায় যেমন টাইপ করতে পারবেন, ঠিক একই রকমভাবে আপনি যদি চান আপনার ভয়েস রেকর্ডিংয়ের মাধ্যমে বা ভয়েস ইনস্ট্রাকশনের মাধ্যমে আপনি টাইপ করতে পারবেন খুব সহজেই। তো চলুন আমরা শুরু করছি। Gboard যদি আপনার এখানে অটোমেটিক ইনস্টল করা না থাকে তাহলে আপনি আপনার গুগল প্লে স্টোর থেকে Gboard সার্চ করবেন। Gboard সার্চ করার পর আপনি এখানে দেখতে পারবেন আপডেট। তো এইভাবে আপনি আপডেট করে নেবেন। আপডেট হওয়ার পর এটা যদি আপনার মোবাইলের স্ক্রিনে না চলে আসে তাহলে একটি ওয়ে আছে কিভাবে আপনি Gboard খুঁজে পাবেন সেটি আমরা আপনাদেরকে দেখাবো। আপডেট শেষ হওয়ার পর আমি আপনাদেরকে সেখানে নিয়ে যাব। তো চলুন আমরা দেখে আসি কোথা থেকে পাওয়া যাবে। আপনার সেটিং অপশনে যাবেন। সেটিং অপশন থেকে আপনি আপনার অ্যাপ ম্যানেজমেন্টে যাবেন। অ্যাপ ম্যানেজমেন্টে যাওয়ার পর আপনি অ্যাপ ম্যানেজমেন্টে আবার ক্লিক করবেন, এখানে Gboard ক্লিক করবেন। তো এখানে যে Gboard দেখতে পাচ্ছেন সেখান থেকে আপনি Gboard অ্যাক্সেস পাবেন এবং এখানে যে আপনি পারমিশন অন করে দিবেন, দেওয়ার পর দেখবেন Gboard শুরু হয়ে গিয়েছে। এবং Gboardকে আপনার তো Gboard আমরা চলে যাচ্ছি। এখানে দেখেন Gboard মাধ্যমে আপনি এখানে চাইলে এই সেটিংস যে অপশনটি রয়েছে সেখান থেকে কিন্তু আপনি আপনার ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারবেন, কী কী ভাষায় কথা বলতে চান সেটা আপনি সিলেক্ট করতে পারবেন। অ্যাড কিবোর্ড দিলে আপনি এখান থেকে যদি অন্য কোনো ভাষার আফ্রিকান, আহিরিনি এই বিভিন্ন ধরনের ভাষা রয়েছে সেগুলো দিতে পারবেন। তো আমরা বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি এইখানে। তো এখন এখানে যদি আপনি বড় প্রেস করে রাখেন তাহলে কিন্তু হাতের লেখা চলে আসবে। এটা যেহেতু আমি দিয়েছি এখানে, আমি যদি এখানে কিছু লিখতে চাই তাহলে কিন্তু সেটা লেখা হয়ে যাবে।
ঠিক একই রকমভাবে এটাতে প্রেস করে আমরা যদি এখানে চলে যাই তাহলে আপনি কিন্তু এখানে বাংলা থেকে ইংলিশ, যেমন আপনি যদি লিখে চান ইংরেজি, আপনার ইংরেজি লেখা চলে আসবে এবং বাংলা বাংলা চলে আসছে। এবং এখানে যে মাইক্রোফোনের চিহ্নটি রয়েছে সেখান থেকে যদি আমরা কথা বলতে চাই তাহলে কিন্তু কথা বলা যাবে। এখানে কিছু বলতে সো গাইস, I think আপনাদের Gboard ইউজ করলে অন্য যে কোনো অ্যাপস রয়েছে আলাদা করে, সেই অ্যাপসগুলোর কিন্তু অ্যান্ড্রয়েডের প্রয়োজন হবে না। আপনারা সহজেই Gboard ব্যবহারের মাধ্যমে টাইপ করতে পারবেন দ্রুত, এবং যদি চান যে টাইপ না করে মুখে আপনারা বলবেন তাহলেও কিন্তু খুব দ্রুত বলার মাধ্যমে টাইপে নিয়ে আসতে পারবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।